এই ভিডিওটি হলো সোমবারের ভিডিও। তো ডাল আর বাদাম একসঙ্গে আনতে গিয়ে ঠোঙা ফেটে গিয়ে সব মিশে গেছে, তাই বরকে বললাম তুমি বেছে দাও, আমি এদিকে খিচুড়িটা করব।
कासुकाबे की ओर बढ़ रहा है। सेल्फ डिफेंस फोर्स के कई अटैक्स के बावजूद भी कोई रिजल्ट अचीव नहीं हुआ है।
বরের ইচ্ছা হলো একটু খিচুড়ি খাবে। দেখো এদিকে আমার হয়ে গেছে রান্না, খিচুড়ি, পেঁয়াজকলি আলু ভাজা,
करोड़ों बर्बाद हो चुका है और इसी वजह से ऑपोजिशन पार्टी इस गवर्नमेंट की आलोचना कर रही है।
আর হচ্ছে গোল পাঁপড় ভাজা,
मुझे ऐसा लगता है अब उस इंसान को बुलाना ही पड़ेगा।
ব্যাট পাঁপড় ভাজা,
ठीक है, तो फिर बुलाओ उसे। समझ गया, आप ये काम मुझ पर छोड़ दीजिए मिस्टर प्रेसिडेंट।
আর এদিকে ডিম ভাজা। রান্না বান্না সেরে আমার যা রোজ কাজ, আজ একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে যেহেতু খিচুড়ি হয়েছিল, তাই কাজে বসে পড়লাম। কাজ করতে করতে দেখি বাবা হঠাৎই ফোন করেছে, বললো একটু বেরোবো আয়। তাই আবার আমাকে কাজ সেরে একটু বেরোতে হলো। এদিকে আবার দেখি লিপস্টিক খুলতে গিয়ে দেখি লিপস্টিকগুলো শুকিয়ে গেছে। কদিন ধরেই দেখছি একটু একটু শুকনো শুকনো ভাব, তাই লিপস্টিকগুলোকে আবার কীভাবে আগের অবস্থায় ফিরিয়ে আনা যায় সেই ভেবে লিপস্টিকগুলোকে কীভাবে দেখো আগের অবস্থায় ফিরিয়ে আনি। দেখো লাগাচ্ছি, একদম শুকিয়ে গেছে। ম্যাট লিপস্টিক একটু বেশি হাওয়া বা বাতাস পেলেই এরকম শুকিয়ে যায়। যেসব কালারের লিপস্টিকগুলো আমাদের পছন্দ সেসব লিপস্টিকগুলো যদি শুকিয়ে যায় মনটা খুব খারাপ হয়ে যায়। প্রত্যেকটা লিপস্টিক কীভাবে শুকিয়ে গেছে দেখো, হাতে লাগাচ্ছি তবুও লাগছে না, মানে দেখেই বোঝা যাচ্ছে পুরোপুরি শুকিয়ে গেছে। তাই কীভাবে আগের অবস্থায় ফিরিয়ে আনা যায় সেই চেষ্টাই চলছে। প্রত্যেকটাতেই দেখো আমি দু ফোঁটা করে একটু করে নারকেল তেল দিয়ে দিলাম। শুকিয়ে যাওয়া ম্যাট লিপস্টিকগুলো আমি বাটিতে বসিয়ে রেখেছি গরম জল, তার মধ্যে আমি লিপস্টিকগুলো একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে একটা চামচ দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করব। পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করার পর আমি এগুলো আস্তে আস্তে তুলে নেব। লিপস্টিকগুলো কাটা চামচ দিয়ে একটা একটা করে একটা শুকনো কাপড়ের ওপর তুলে মুছে নেব। শুকিয়ে যাওয়া ম্যাট লিপস্টিকগুলো কীভাবে দেখো আগের অবস্থায় আবার ফিরে এসছে। দেখো কত সুন্দর কালার চলে এসছে। প্রত্যেকটা কালার খুব সুন্দরভাবে আগের অবস্থায় ফিরে এসছে।
এদিকে তোমাদের আমি আগেই বললাম বাবা ফোন করেছিল, বেরোতে হবে। আজকে আর বরের সাথে নয়, আজকে বাবা ফোন করেছে, তাই বাবার সাথে একটু বেরোতে হবে। তাই আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ওদিকে আমার শাশুড়ি মা রোদ পোয়াচ্ছে।
এদিকে আমার আসার আগে দেখছি বাবা এসে হাঁটা চলা করতে শুরু করে দিয়েছে। বাবাকে ব্যাংকের কাজ মিটিয়ে দিয়ে বাবাকে ছেড়ে দিলাম। ওই দেখো বাবা চলে যাচ্ছে। এদিকে মেয়ে বলেছে মা আসার সময় আমার জন্য কিছু খাবার নিয়ে আসবে, তাই ওর জন্য আবার আমাকে দোকানে ঢুকতে হলো। কিছু টুকিটাকি শুকনো খাবার ওর জন্য কিনলাম, কিনে বাড়ি চলে আসলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।